অর্শ রোগের নিরাময়, অর্শ রোগ থেকে মুক্তির কিছু টিপস দিচ্ছি প্রিয় ভাই বোন। যে অনেক সময় আঙুলের গুচ্ছের মতো অনেক বলি উৎপন্ন হয়। গুচ্ছদ্বারের বাইরের বলিকে বলি বলে বলি বহি বলি, মধ্যের বলিকে বলে মধ্যবলি, আর চেয়ে অপরের বলিকে অন্তবলি। এই তিনটি বলিতে যে মাংসের আঙুল সৃষ্টি হয় তাকেই বলে অর্শ। বলিগুলিকে মলদ্বারের দূষিত রক্ত এসে সঞ্চিত হয়। এই জন্য সময়ে সময়ে এই বলিতে বেদনা বা জ্বালা বা চুলকানির সৃষ্টি হয়। অনেক সময় বলি বা গুটিকা ফেটে রক্তস্রাব হয়, এটিকে বলে রক্তাক্ষ। অর্শ রোগ দুই প্রকার, রক্ত অর্শ, শুষ্ক অর্শ ও পরিস্রাবী অর্শ। রক্তস্রাব না হলে শুষ্ক, রক্তস্রাব হলে পরিস্রাবিত অর্শ বলে। বায়ুপিত্ত কফ, সেই সঙ্গে ত্বক, মাংস, রক্ত, মেদ এইসব কিছু কুপিত হয়ে অর্শ রোগ সৃষ্টি করে। এসব প্রিয় ভাই বোন, তাহলে আমি তোমাদের কটা টিপস দিই যে আকন্দের আঠা, মনসার আঠা, তিতলাউয়ের কচি পাতা আর ডহর করঞ্চার ছাল ছাগমূত্রে পোষণ করে মাংস কৃতে কিরে মানে প্রলেপ দিতে হয়। এটি শুষ্ক অর্শের উৎকৃষ্ট প্রলেপ। তাহলে এটা এক নাম্বার। দু নাম্বার আবার যে কোনো একটা টিপস দিতে পারো। দু নাম্বার টিপসের যে মনসার আঠার সঙ্গে কিছু হলুদের গুঁড়ো মিশিয়ে মাংসাস্ক্রি মানে কুড়ের মানে মাংসাকুরের মুখে লাগিয়ে দিলে অথবা ঘোষ ফলের চূর্ণ দিয়ে অঙ্কুর ঘষলে তা খসে পড়বে। আবার তিনের টিপস দেখো, পুরনো গুড় অল্প জলে গুলে তার সঙ্গে ঘোষা ফল চূর্ণ পাক করে মানে পলতে তৈরি করে সেই পলতে গুহ প্রবেশ করলে করে দিলে মধ্যবলির এর অন্তর্বলির অর্শ প্রশমিত হয়। এবার চারেরটা বলি যে গুহ না গুগুল তিন গ্রাম ত্রিফলা অর্থাৎ হরিতকি, আমলকি ও বহেরা মিশিয়ে পাঁচ গ্রাম, পিপুল চূর্ণ এক গ্রাম, এই সব দ্রব্য একত্র বেটে গুটিকা তৈরি করে সেবন করলে অর্শ বিনষ্ট হয়। এইগুলো সব পাবে দশকর্মা দোকানে।
এর চিকিৎসা পাঁচে বলি যে অর্শের বলি বাইরে বেরিয়ে এসেছে, এইরম হলে আকন্দ পাতা চূর্ণ আগুনে দিয়ে ধূম নিয়মিত কয়েকদিন বলিতে লাগালে বলিটি চুপসে যাবে অথবা খসে পড়বে। ছয়ে শুকনো শিমুল ফুল দশ গ্রাম, পোস্ত দানা ছয় গ্রাম, ছাগলের দুধ তিন গ্রাম, জল তিন কাপ একত্রে সিদ্ধ করে জলটা শুকিয়ে আন্দাজ দুই কাপ থাকতে নামিয়ে একটু ঠান্ডা হলে ভালোভাবে চটকে নিতে হবে। এবারে সবটা ছেঁকে নিয়ে সকালে ও বিকালে দুবার নিয়মিত প্রত্যহ খেলে অর্শ রোগের উপশম হয়। এবার সাথে অর্শ রোগীর কোষ্ঠবদ্ধতা থাকেই। মল ত্যাগ করে আসার পরে মলদ্বার টনটন করলে বসতে অস্বস্তি বোধ হয়। কুড়ি গ্রাম কুড়ের পাতা, কুলের কুল গাছের কুল গাছের পাতা দুই গ্রাম জলে সিদ্ধ করে এক গ্লাস থাকতে নামিয়ে নিয়ে ওই জলে ন্যাকড়া ভিজিয়ে বারবার মলদ্বারে চেপে ধরলে অর্শের বলিগুলির যন্ত্রণা দপদপানি দূর হয়ে যাবে। এবার আটের শুষ্ক অর্শে মলদ্বারে ছোট ছোট অঙ্কুর বা মটর দানার মতো সৃষ্টি হয়, অথচ রক্ত পড়ে না। এই ক্ষেত্রে শেকড় বাদ দিয়ে মনসা গাছের মূল কাঁচা অবস্থায় টুকরো টুকরো করে কেটে পোড়াতে মানে কড়াতে নিয়ে পুড়িয়ে নিতে হবে। এই সঙ্গে কিছুটা মনসার আটাও মিশিয়ে নিতে হবে। সবটা পুড়ে কয়লার মতো হলে নামিয়ে গুঁড়ো করে ঘি মিশিয়ে মল মলয়েমের মতো বোলাতে হবে। এই মলম অর্শের বলিতে এবং বলির চারপাশে লাগালে কয়েকদিনের মধ্যে বলি চুপসে যাবে, যন্ত্রণা উপশম হবে। তাহলে নয়ের বলি যে হরিতকি ও পিপুল সমপরিমাণ নিয়ে বাটতে হবে। এটার সঙ্গে মাখন ও চিনি মিশিয়ে নিয়মিত খেলে অর্শরোগ নিরা নিবারিত হয়। দশে কাঁচা হলুদ বেটে মনসার আঠা মিশিয়ে অর্শের বলিতে নিয়মিত কয়েকদিন প্রলেপ লাগালে অর্শ অঙ্কুর বিনষ্ট হয়। তাহলে আবার এগারোই গুলঞ্চের রস পিপুল চূর্ণ মিশিয়ে সেবন করলে অথবা ঘিয়ে ভাজা হরিতকি খেলে অথবা মিশিয়ে সেবন করলে অর্শ রোগ নিবারিত হয়। আবার বারোই বলিতে কোনো যন্ত্রণা নেই অথচ মলদ্বার থেকে কাঁচা রক্ত নিঃশ্বাসিত নিঃসারিত হচ্ছে, এই এইরূপ ক্ষেত্রে বুঝতে হবে এটা বায়ুর প্রকোপ।
দশ গ্রাম পরিমাণ অশোক ছাল কুটে এক গ্লাস গরম করে এক গ্লাস গরম জলে পূর্ব দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন জলটা ছেঁকে নিয়ে সকালে এবং বিকালে খেতে হবে। এইভাবে দুই সপ্তাহ খেলে অর্শের রক্তস্রাব নিবারিত হবে। তেরোই দুই গ্রাম তিল তেলে বা সর্ষের তেলের সঙ্গে এক গ্রাম আফিং মিশিয়ে নিতে হবে। পরে চালের মিহি গুঁড়ো আফিং মেশানো তেলে মিশিয়ে সামান্য গরম জল সহ অর্শের বলিতে লাগাতে হবে। এতে জ্বালা যন্ত্রণা অবসান হবে, ফুলও কমবে। এইভাবে কয়েকবার প্রলেপ করতে হবে। এবার চোদ্দোই পাঁচ গ্রাম পরিমাণ তেঁতুল পাতা সিদ্ধ করে ওই জল ছেঁকে নিয়ে সকালে বিকালে দুইবার শরবতের মতো পান করতে হবে। অথবা পুরনো তেঁতুল রাত্রে ভিজিয়ে রাখতে হবে, পরদিন ওই জলটা ছেঁকে নিয়ে খেতে হবে। এইভাবে কয়েকদিন খেলেই উপকার পাওয়া যাবে। প্রিয় ভাই বোন, অনেক আরও টিপস আছে, কত দেবো তোমাদের? আমি পনেরোটা না চোদ্দোটা টিপস দিয়েছি প্রিয় ভাই বোন। এবারে তোমরা তোমাদেরকে আমি আরও টিপস দেবো, আরও অনেক টিপস আছে, অনেক অনেক। আমি আর একটা ভিডিও করব, সেই ভিডিও এর পর থেকে আমি দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।